হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। আজ আমি রান্না করব মাটন। সেই মাটন রান্না করার জন্য আমি এখানে মাটনটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে ম্যারিনেশনের জন্য দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এবার আমি এই লবণটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার এই হলুদ গুঁড়োটাও ভালো করে মাটনের সাথে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই সর্ষের তেলটাও মাটনটার সাথে ম্যারিনেট করে নিব। দেখো, ভালো করে আমি প্রত্যেকটা পিসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে সব জিনিসগুলো ভালো করে মিশে যায়। এখানে আমার ম্যারিনেশন কমপ্লিট। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেব।
রান্না করতে আমার খুবই ভালো লাগে, আর এই রান্নারও কিছু কিছু আমি ভিডিও বানিয়ে রাখি, কিন্তু সেগুলো গ্যালারির মধ্যেই থেকে যায়, কোনোদিনও আপলোড করা হয়ে ওঠেনি। এই ভিডিওটি আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর এখানে দেখুন, মাও আমাকে হেল্প করছে, পেঁয়াজগুলো কুচি করে দিচ্ছে।
এখানে পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে আদা রসুনগুলো বাটা হবে। মা এখানে এবার আদা রসুন শিলনোড়াতে বাটবে, তাই রসুনগুলো ধুয়ে নিয়ে এবার রসুনগুলো বাটবে। আপনারা আমার ভয়েস শুনে বুঝতেই পারছেন যে আমি ঠিক করে বলতে পারছি না, মানে প্রপার ওয়েতে বলতে পারছি না হয়তো, কারণ আমি ফার্স্ট টাইম ভিডিও এডিট করছি, মানে ভয়েস ওভার দিচ্ছি, তাই আমি একটু নার্ভাস ফিল করছি। আর এখানে দেখুন আমাদের রসুন বাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আদাটাও বেটে নেওয়া হবে। আর এই যে দেখুন, এখানে পান গাছ আছে, আর এখানে কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, সেই গাছের উঁচু অবধি, গাছের উপর অবধি কাঁঠালের আর শেষ নেই। এদিকে আদা বাটা চলছে।
ভালো হলো।
এখানে আমাদের আদা রসুন বাটা কমপ্লিট হয়ে গেল।
হুম। চালা।
এবার এখানে আমি ওভেনটা জ্বালিয়ে নিলাম, দিয়ে কড়াটা বসিয়ে দিলাম।
আহ তখন এসছে।
কড়াটা গরম হলে এবার সর্ষের তেল দিয়ে দেব।
হুম। আরো একটু দে, মরে যাবো খেলে।
সর্ষের তেল গরম হতে দেব। সর্ষের তেল গরম হয়ে গেলে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলো হালকা করে ভেজে নেব।
এই আমার গায়ে দিবে না।
তোর ওই ক্যামেরাটা ধোঁয়া হয়ে যাচ্ছে, তুই ওই দিক থেকে কেন এরকম সাইড থেকে নে না।
আস্তে আস্তে টান।
তোর ক্যামেরাটা ধোঁয়া হয়ে
তুল।
এখানে আমি আলুগুলো হালকা করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি।
এইভাবে তুমি পুরোটা দেবো না।
এবারে ওই তেলের মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
ছাড়। লঙ্কাটা ফাটবে করে।
ফাটবে না।
এবার ওগুলো একটু ভেজে নেব।
ইয়েগুলো দে। কি দে পুরা।
তারপরে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার ওগুলো নেড়ে চেড়ে নেব। পেঁয়াজগুলো একটুখানি ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব রসুন বাটাটা।
রসুন, Garlic paste.
রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
হুম।
তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দে।
এবারে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো,
হুম। হুম। ওর উপরে জিরা গুঁড়ো দে।
তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো,
হুম। বাস।
তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
হ্যাঁ।
এবার ওগুলোকে নেড়ে চেড়ে নিব।
লতাটা তুই জিরা ভালো হলো।
একটুখানি সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়, যেহেতু ওগুলো গুঁড়ো মশলা।
দে।
একটু করে ঢাল।
অন করেছিস?
হ্যাঁ, ফড়াস করে পড়ে।
এবার দিয়ে দিচ্ছি সয়া সস,
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
আর একটু দে, সামান্য। ধর।
তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস।
দে। ঠিক আছে। হুম। ঠিক আছে, এবার লাল তুই লেড়ে যাচ্ছে।
এবার সামান্য লবণ দিয়ে দিলাম মশলাতে। এবার ভালো করে ওটা মেশাতে থাকবো, মশলাটা কষাতে থাকবো।
দারুণ দেখাচ্ছে মশলাটা, বুঝলি?
হুম,
ক্যামেরাতেও দারুণ দেখাচ্ছে। লে লড়, জল। হ্যাঁ লড়।
এখানে আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি।
ওই জলটাও দিবি।
মাটনগুলো দিয়ে এবার আমি কষাতে থাকবো একটুখানি। ভালো করে মাটনগুলোর সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি।
হয়ে গেছে, নে ক্যামেরা অফ করে দে। ওইগুলো তুই পরে খাবি।
এখানে আমি এবার আলুগুলো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
যা বাস, দে এটাকে একটু ইয়া করে
এবার ওগুলো একসাথে মিক্স করে নিয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার ওটা ঢাকা দিয়ে দেব।
দেখতে
হুম,
তুই থালায় নামান আর
এখানে দেখুন আমার এই
দে দে।
দাঁড়া,
মাটনটা প্রায় কষা কষা টাইপ হয়ে গেছে।
ওই খুন্তিটা দিস না, এটা
এবারে আমি যেই জল গরম করতে দিয়েছিলাম ওই গরম জলটা ওই মাটনের মধ্যে ঢেলে দেব।
লে বন্ধ কর।
তারপরে ওটাকে সেদ্ধ হতে দেব।
হুম।
এবারে আমাদের মাটন রেডি খাবার জন্য। আর এই ভিডিওটি এতক্ষণ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।